নমস্কার, স্বরচিত কবিতা পাঠ করছি আমি খেয়া। কবিতা অপয়া। অবশেষে মারা গেল নিঃসন্তান বিধবা অভাগী। না, একটা ফোঁটাও অশ্রুবিন্দু সে উপার্জন করে যেতে পারেনি, অন্তত তার মৃত্যুকালেও। বরং যেন কিছুটা হাঁফ ছেড়ে বাঁচল সবাই। জীবদ্দশায় সবাই তাকে এড়িয়েই চলত, অথচ মানুষটাকে কখনো খারাপ কিছুই করতে কিংবা বলতে দেখিনি। আমরা তখন অনেকটাই ছোট্ট, যে যা বলে অনায়াসে বিশ্বাস করি, বিশেষ করে গুরুজনদের কথা। ভুল না ঠিক যুক্তি দিয়ে বিচার করবার বয়সও হয়নি আর সাহসও। একদিন পরীক্ষা দিতে যাচ্ছি, গুরুজন বললেন, চোখ নামিয়ে তাড়াতাড়ি চলে যাস, অভাগীর মুখের দিকে তাকাস না যেন, পরীক্ষা খারাপ হবে। সেই যে বিশ্বাস করলো কথাটা সবাই, কোনো ভালো কাজে গেলে অভাগীর মুখ দেখা ছিল ভীষণ খারাপের ইঙ্গিত, কারণ সে নাকি অপয়া, নিঃসন্তান বিধবা যে। আমি মাঝে মাঝে সাহস করে দু একটা গল্প শুনেছি তার কাছে, চমৎকার গল্প বলে, কই আমার কিছু হয়নি তো। অভাগীকে আসতে দেখলে পাড়ার সমস্ত বাচ্চা বাচ্চা ছোট্ট ছেলে মেয়েরা ছুট্টে কোথায় যেন লুকিয়ে পড়তো। দাঁত পড়ে যাওয়া, কদম ছাঁট, পাকা চুলে দেখতেও যে সুশ্রী ছিল তা কিন্তু নয়। নিঃসন্তান বিধবা শ্বশুর বাড়ি থেকে বিতাড়িত অভাগী ঠাঁই নিল ভাইয়ের বাড়িতে। কেউই তাকে পছন্দ করত না, সম্পর্কের বাঁধনে বাঁধেনি কেউই, সবাই তাকে করে গেছে দোষের ভাগিদার। তার আপন বলতে ছিল এক পাল পোষা গরু আর কয়েকটা বেড়াল। দিন রাত গরুগুলোকে নিয়েই থাকতো। পাশ দিয়ে গেলে তার গা থেকে শুধু গরুর গন্ধই বেরিয়ে আসতো। জীবনে অনেক গল্প রয়েছে তারও, অনেক দুঃখের কাহিনী, অনেক ঝড় পেরিয়ে এসে শেষে আজ সে অপয়া। শুধু দিয়ে গেছে অভাগী, পায়নি কিছুই। আচ্ছা সমাজ, এমন নিঃসন্তান বিধবা অভাগীদের অপয়া উপাধি ছাড়া আর অন্য কিছু পুরস্কার দেওয়া যায় না? নাকি মরণের পরে আগুনটুকু পেয়েছে এই যথেষ্ট? ভাইকে সম্পত্তি, ভাইপোকে স্নেহ, শ্রম সব দিয়ে বড় করেছিল, হাতের আগুনটা তো তার প্রাপ্যই, তাই নয় কি সমাজ? নমস্কার।